সংগীত হৃদয় ভুত এফএম।
কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশি বেশি করে ভালো আছেন। আজকে এক নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। নড়াইলের লোহাগড়া উপজেলার ইতনা জমিদার বাড়ি শুধু বাড়ি নয়, বরং এর পেছনে লুকিয়ে থাকা শত বছরের ইতিহাস আর লোককথার জন্য পরিচিত। লোহাগড়া থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত এই প্রাসাদটি এখন লতাপাতায় ঢেকে গেছে, যা এর পরিবেশকে আরও বেশি রহস্যময় করে তোলে। ইতনা জমিদার বাড়ি নিয়ে একটি গা ছমছমে কাহিনী আজ শোনাব। চলেন ফেরা যায় সেই গল্পে। ইতনা প্রাসাদের সেই অন্ধকার কক্ষ। ইতনার জমিদাররা একসময় খুব প্রতাপশালী ছিলেন। বিশাল অট্টালিকা, নাচঘর আর অন্ধকার খিলানযুক্ত কামরাগুলো আজও সেই সাক্ষ্য দেয়। স্থানীয় লোকদের মতে প্রাসাদের উত্তর দিকের একটি নির্দিষ্ট ঘর আছে, যা বছরের পর বছর ধরে তালাবদ্ধ ছিল। জমিদার বাড়ির নুপুরের শব্দ। গ্রামের বয়স্করা বলেন, আমাবস্যার রাতে যখন পুরো ইতনা গ্রাম নির্ঝুম হয়ে যায়, তখন সেই জমিদার বাড়ির ভিতর থেকে একটি নুপুরের শব্দ শোনা যায়। মনে হয় যেন কোনো নর্তকী আজও সেই জনশূন্য নাচঘরে নেচে চলেছে। একবার লোহাগড়া শহর থেকে আসা কয়েকজন যুবক কৌতূহলবশত গভীর রাতে সেই জমিদার বাড়িতে ঢুকেছিল। তারা যখন প্রাসাদের মূল আঙিনায় পৌঁছালো, তখন হঠাৎ ঠান্ডা বাতাস তাদের চারপাশ দিয়ে বয়ে গেল, অথচ বাইরের আবহাওয়া ছিল হালকা গরম। তাদের মধ্যে একজন টর্চের আলো ফেলে একটি পুরনো ভাঙা দেয়ালের আয়নার দিকে তাকাল। সে দেখল আয়নার ভিতরে তার নিজের ছবি দেখা যাচ্ছে না, তার বদলে আয়নায় দেখা যাচ্ছে একজন রাজকীয় পোশাক পরা ব্যক্তি হাত ইশারায় তাদের ভিতরে ডাকছে, আয় আয়। ভয়ে তাদের শরীরের লোম খাড়া হয়ে গেল। তারা খেয়াল করলো প্রাসাদের ভিতরের দেওয়ালগুলো থেকে যেন ফিসফিসানি ভেসে আসছে। কেউ একজন স্পষ্ট স্বরে বলছে, এখান থেকে চলে যাও। কেন ইতনা জমিদার বাড়ির রহস্যময়? প্রাসাদের বিশাল অংশ এখন মাটির নিচে ডুবে গেছে এবং ঘন জঙ্গলে আবৃত। ঐতিহাসিক জমিদারের পতনের পর বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে।
যা স্থানীয়দের মনে নানান কৌতূহল, ভয়ের জন্ম দেয়। একটি তথ্য, আপনি যদি কখনো ইতনা জমিদার বাড়ি যান, তবে স্থানীয়দের মুখে জমিদার বাড়ির সেই বিচারক কক্ষ, সেই পুরনো আমলের দিঘিটি সম্পর্কে জিজ্ঞাসা করতে পারেন, যা গল্পের চেয়েও অনেক বেশি রোমাঞ্চকর। আপনি কি লোহাগড়ার লক্ষ্মীপাশা বা কালনা ঘাট নিয়ে কোনো প্রাচীন লোককথা শুনতে চান?